এটা খেজুর গাছ দিয়ে চুঙ্গে, খেজুর গাছে চুঙ্গে রে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থাইস।
আছে।
আমরা এখন চুঙ্গে দিয়ে মাছ ধরবো। মিরাজ বাবা তুই আগে যা, মা হামনে কোন দে। আমি গাইরে গেছিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আইছিল প্যান্ট ট্যান্ট।
স্যান্ডেল থুয়ে আসেন লাগে, স্যান্ডেল থুয়ে আসেন না, স্যান্ডেল দুটো থুয়ে আসে পরে
হ্যাঁ দাঁড়াও দিছি তো চুঙ্গের ভিতর থেকে মাছ।
কোচের বার পারার জন্য।
ও আইডি গেল স্যান্ডেল। বুঝছা মাসুদ, প্যান্ট ফুন্ট ভিজে গেছে আমার।
এটা কি ডালি? ও হ, ডালের নিচে কিছু আসেনি? নাই।
ছোটবেলায় আমরা অনেক এইভাবে ধরছি রে চুঙ্গে পাইতে, বাঁশের চুঙ্গে। মাসুদ চুঙ্গে বানাইতে হয় কি বাঁশ দেয়?
এটি হলো সবচেয়ে বড় বাস আর ওরা বাস নল বড় আছে একটা।
আলু আবার
আসেনি? নাই।
টানে খাও ওই মাটির কান দেখে ওই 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 মাটির
এই এর নাম হয়েছে চুঙ্গে।
ওই ওইটার কানটা তুই নিয়ে এই যেটা নে, ওই যে পাশে ওই যে পাশে একটা সবগুলো নিয়ে যা। ওই জনটা যা, ওই জনটা যা, ওই জনটা যা, ওই জনটা দা আলাম।
হ্যাঁ ও
এটা আছে আমরা এনে রাখো না তিনটা কাল মোটা রাখ।
হ্যাঁ মাসুদ
ওই ওখানে
হুম
যদি দশটা ও থাইস আছে।
আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে ওই পাশে যাও আগে মিরাজ। হ্যাঁ
এইদিকে আগে
দাঁড়াও ভাই, আগে ডাইলো না।
ওই দেখ এটা কি
একটা থাই তাই তো কত, কিন্তু থাই কিন্তু বুঝছাও ইয়ে মাসুদ খেয়াল করছাও, থাই কিন্তু সাইজেরটা মাছ কিন্তু সাইজের সাইজের এই শিং মাছ।
এনে টানে রাখ, টানে রাখ, টানে টানে জালি টানে রাখ। হ্যাঁ জালি টানা হয়েছে। দেখ দিন দে এখান থেকে জালিটা জালিটা
ভালোই লাগতো না, দুজন দুই মাথায় দিই,
আরে সরাই না দে।
দুজন দুই মাথায় দিলে ভালো হতো না।
আমি মোটামুটি আসছি।
কেটে কি বেশি বড়? এটা খেজুর গাছ দিয়ে চুঙ্গে, খেজুর গাছে চুঙ্গে রে ভাই, খেজুর গাছে চুঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আটকে দেখছি।
যাও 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 যাও,
ওই বাড়ি গেছে।
খেজুর গাছে চুঙ্গে।
আসছে।
জীবনে মেলা কিছু দেখছি, এরকম খেজুর গাছে চুঙ্গে দেখি নাই রে মাসুদ। আমি ওই দিন দেখছি তোর যে বড়টা কি জিনিস উড়াইলি, কিন্তু বুঝি নাই যে এটা কি উড়াইছা। ও এরকম খেজুর গাছের সঙ্গে
এটা পাইতে তো আমার নেই। এটা এই জায়গায় ওই যে কাঁচা কচুরের উপর দিয়ে দেন।
পাঁচ দশ নেই, পাঁচ দশ।
কয়টা উঠছে?
আসেনি? নাই
তুই গে মাটির মধ্যে একটু গাইরে গাইরে দিস.
মোটামুটি। হ্যাঁ নাই।
আর তো এখানে দুইটা থাক।
কয়টা আছে আর?
না হয় কোথাও।
আমি ভিজে গেছি আর কি, মোটামুটি একেবারে ভিজে গেছে বলা চলে। প্যান্ট তো পুরো ভিজে গেছে। চুঙ্গে দিয়ে মাছ শিকার।
হ্যাঁ দেখি এদিকে আসেনি বউরা।
আর একটা তো থার কথা। তাই আছে একটা।
এই আছে কয়টা পাইলাম মোটামুটি? যে কটা পাইছো ওই কটা তো তোমার বেশ বড় সাইজের। আনো তো দেখি
থার কথা রে।
দেখি মাসুদ, মানে তোমার এই পাঁচটা হইলো, ধরো পাঁচটা হইলেও তো একেবারে জাতের পাঁচটা, বয়স মুরব্বী গেছে।
হুম হুম
শিং মাছের আওয়াজটা খুব ভালো লাগে। ঠিক আছে,
হলুদ হয়ে গেছে। হ্যাঁ আর তাহলে আর একটা সঙ্গে আছে,
ওনেও সঙ্গে সঙ্গে ওনেও আসেনি
আরেকটা তো পাইলাম না।
আর একটা সঙ্গে আছে। আছে এই সাইডে, ওই সাইডে, এই সাইডে দেন।
বাইক না পাইছানি তুই কিছু? সঙ্গে পাইছা কিছু?
এমনি পাতা পানিটা পাল্টা না কোন পাল্টা।
আবার একটু খেলো, আবার একটু দৌড়াও। কত দৌড়িব, সারাদিনই তো দৌড়িছি, তাই না? একটু।